লাখো মানুষের আইকন হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, এবং কি সে এখন গুরু, তার শিষ্য আছে, তার মুরিদ এবং ভক্তবৃন্দ সকলেই আছে। পয়েন্ট আসি, হকারের রিয়েল কথা বলি এই জায়গায়, এদের কোনো ঝয় ঝামেলা নাই, ঝয় ঝামেলা থাকবো না। এই যে শার্টটা দেখেন না, এই শার্টটা বিক্রি হইব, ঠিক আছে, নিলামে বিক্রি হইব। আপনারা কি নেবেন? নিতে চাইলে কমেন্ট বক্সে যোগাযোগ করেন। এই যে এই শার্টটা প্রচুর টাকা বিক্রি হইব, ঠিক আছে। আমার লাল শার্টটা দেখতেছেন, এই শার্টটা বিক্রি হইব, ঠিক আছে। আপনারা কিনলে কমেন্ট বক্সে যোগাযোগ করেন এবং কি হোয়াটসঅ্যাপে নক দেন, ঠিক আছে। এই ভিডিওটা মিলিয়ন যাব, করে দিলাম, এই ভিডিওটা মিলিয়ন যাবে, 100% মিলিয়ন যাব। আপনারা বললো মিলিয়ন যাব, না বললো মিলিয়ন যাবো, এই ভিডিওটা সবার আগে মিলিয়ন যাব। আমি বলছি মিলিয়ন যাইতেই হবে, যাইবই। কিন্তু মশা কামড়ে রে, এই মশা যা দূরে যা পড়ায়। যাই হোক, এই বিল্লাল ভাই মেইন কথা কই, বিল্লাল ভাই তার ভক্তবৃন্দ আকাল নাই, এবং কি তার এই যে তিনি এখন পীর, ঠিক আছে, তিনি বায়াত করে, তার শিষ্য মিষ্য যারা আছে তাদেরকে বায়াত করে। তার কাছে আমার একদিনও যাইতে হইব বায়াত হইতে, কারণ তার লগে বায়াত হইলে লাভ আছে সবার, লস নাই। কারণ তার গেঞ্জিটা পর্যন্ত এবং কি শার্টটা পর্যন্ত নিলামে বিক্রি হয়, নিলামে বিক্রি করতে হইব। যা দেখি আমি যদি অদবাগা অদম মানুষ যা যদি তার শার্টটা কিনা পারি, তাহলে আমি সেলিব্রিটি হয়ে যাব না? এটা আমার ধরে গেড়া ধরার কে আছে? কেউ নাই। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই তিনি কিন্তু এখন লাখো গরিব ও দুঃখী মানুষের আইকন, প্রতিনিয়ত কিন্তু তিনি দান করে যাচ্ছে। যাই হোক, যুক্তির দরবারে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।